প্রথমে কয়েকটি রুই মাছ আপনারা পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পর এখানে পরিমাণ বুঝে একটু নুন দিয়ে দেবেন, পরিমাণ বুঝে একটুখানি হলুদ দিয়ে দেবেন, কালার হওয়ার জন্য অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, একটুখানি দেবেন ধনে গুঁড়ো, অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো আর হাফ চামচেরও কম দিয়ে দেবেন এখানে একটু গোলমরিচ। আর আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এই বাটাটাও আপনারা দিয়ে দেবেন। এরপরে দেবেন একটুখানি পেঁয়াজ বাটা আর জল ঝরানো টক দই, আর সবার লাস্টে দেবেন বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, প্রায় তিন চামচের মতন আমি এখানে সর্ষের তেল দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে মেখে প্রায় আপনারা তিরিশ মিনিটের মতন রেস্টে রেখে দেবেন। এরপরে আমি একটা থালার মধ্যে দেখুন বেশ কিছুটা মুসুরির ডাল, আপনারা প্রথমে মুসুরির ডালটাকে ভিজিয়ে রাখবেন তিন চার ঘন্টার জন্য। ভেজানোর পর একটুখানি জল ঝরিয়ে নেবেন, নেওয়ার পর একটা প্যানের মধ্যে হালকা মিডিয়াম ফ্লেমে এইভাবে হালকা ভেজে নেবেন। দেখবেন যেন মুসুরির ডালটার গায়ে একটুও না জল থাকে। ডালটা যখন একদম কালার চেঞ্জ হয়ে আসবে তখন অন্য একটা প্লেটে রেখে ঠান্ডা করে নিয়ে আপনারা মিক্সিতে এটাকে একদম গুঁড়ো করে নেবেন। এদিকে দেখুন এই মিক্সিতে গুঁড়ো করার পর এই যে মাছগুলো আমি মেখে রেখেছিলাম, সেই মেখে রাখা মশলা মাখা মাছগুলোকে মুসুরির ডালের মধ্যে আপনারা একবার কোট করে নেবেন। এই কোটটা আপনারা ভালোভাবে করবেন একটু সময় ধরে। দেওয়ার পর এখান থেকে তুলে নিয়ে আবার আপনারা এটাকে একবার বেড গ্রামের মধ্যে কোট করে নেবেন। এইভাবে আমি প্রত্যেকটা মাছকে একবার মুসুরির ডালে আর একবার বেড গ্রামে প্রত্যেকটা এইভাবে কোট করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা মাছ যখন মাখানো হয়ে যাবে তারপরে আপনারা একটা অন্য প্যান নেবেন। প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে এখানে সর্ষের তেল দিয়ে দেবেন। তেলটা গরম হলে আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দেবেন। হাই ফ্লেমে এই মাছগুলোকে আপনারা ভাজবেন না, সেই ক্ষেত্রে কী হবে, মাছগুলো একদম উপরে পিঠটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু মাছের ভিতরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না। একটু সময় ধরে মিডিয়াম ফ্লেমে প্রত্যেকটা মাছকে এভাবে লাল লাল করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এই মাছগুলোকে আপনারা অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিলেই কমপ্লিট।